সকালবেলায় দেখেন ধান কাটা শুরু হয়ে গেছে, একদম খুব সকাল সকালেই এক মানে এখনো ধানের যেই জমিটা এটাতে এক পাই করে দেওয়া হয়েছে। সূর্য একটু একটু বের হয়েছে, ধান কাটা কিন্তু স্টার্ট করেছে। ধানের কুয়াশা কিন্তু এখনো শুকায়নি, দেখেন ধানের পাতাতে কুয়াশা ভরে আছে, অর্থাৎ রোদ কেবল একটু একটু উঠতে শুরু করেছে। ধান কাটা কিন্তু প্রায় এক পাই করে শেষ হয়ে যাচ্ছে।
কাটিনি কালকে বলছি, কাটিনি।
ধান কাটা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। আমরা এখন বাসায় যাব এবং এদের খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ সকালের কিন্তু প্রায় সাড়ে আটটার মতো বেজে যাচ্ছে। এখন খাবার সংগ্রহ করে এটা আবার এই জমিতে নিয়ে আসতে হবে। আর কথা এখানে না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি খাবারের দিকে। খাবারটা নিয়ে আসবো এখন, চলেন। ধান কাটাকাটি চলতেছে, এখানে রান্না চলতেছে। আর কিছুক্ষণ পরেই এই খাবারগুলো আবার নিয়ে যাব জমিতে। নয়টার দিকে খাবার দিতে হবে, এই জন্য খুব তাড়াহুড়ো করে সকাল সকালই রান্নাগুলো কিন্তু শেষ করে নিচ্ছে বাড়িতেই। তো ভাত নিয়ে যাওয়া হচ্ছে জমিতে, ভাত খাওয়ানোর জন্য যাচ্ছি এখন। এই খানা লেসা লালছি, আয়। হ্যাঁ, খানা রেডি, খানা রেডি। তারা কিন্তু একদম ছুটে চলে আসতেছে, দেখেন রেডি অলরেডি খানা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে।
প্রস্তুতি নিয়ে লিছে।
তো এরাও কিন্তু চলে আসতেছে, শুধু এখন খাওয়ার পালা।
অলরেডি বলে খানা।
চলুন।
খানা
হুম,
গুটি গুটি ভাই মাজা ভাঙা করে চলে আসছে।
মাঝে সোজা করে
হ্যাঁ, রহমান রহিম।
গাল ঘেমে যাচ্ছে।
খানা আছে।
পানি ঢাল, তুই খালি পানি ঢেলে দিবি, খাটা খাট।
এদের এখন খাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, দেখেন।
হ্যাঁ,
শালা ডিম খালি ভাস হচ্ছে রে। এই লোকটা
ডিম লিবে বললোই তো।
আগে আগে কুতুবের মধ্যে লিয়ে খেলা গন্ডগোল লাগায়।
ওই একই ডিম
এখন নিল একটা পাবো, পরে নিল একটাই পাবো।
দে আর
দুটা করে নয়
হ্যাঁ,
এমন ঝকঝকা হ্যাঁ উঠেছে। হ্যাঁ গুড।
ডিম আর হচ্ছে আলুর ঘাঁটি আজকের সকালের খাবার।
নস্তা এ কুটে তরকারি দিল।
খাবার আমরা এখন
বাহ,
মেহা খেয়ে নেবে বাস।
খাইয়া নেবে, ব্যাকেই খাই ফেলে দিবে। আমার তিরিশ কিন্তু আমার ডালা আরো তিরিশ, আরো তিরিশ আলা আছে।
আল্লাহ দেখি, হ্যাঁ এখন দিয়ে দেবো নাকি?
আল্লাহু আকবার।
দে আর একটা দে।
মাটি বসবার জানলে মাটি ফিরে খাবার জানলে চাউল ছিঁড়া পরে না।
লাগলে আবার পরে পরবর্তীতে। ওটি বস, কায়দা আনিস নি, তাহলে তোর একটা ইয়ে দিল নি, বিছানা দিল নি।
আজকের দিনও যাবে।
ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
খুবই সুস্বাদু। হ্যাঁ
শীতের সকালে এই যে সূর্যের তাপ, মিষ্টি মিষ্টি গরম ভাত, ডিমের ঝোল খেতে খুব টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনের মধ্যে কি যে একটা আনন্দ
এই সকাল মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। ধান কাটতে মজা লাগছে, খাবারও যে মানসম্মত,
হুম হুম। আর এই খোলা মাঠের যে খাবার, এটা মনে করেন যে একবারে অমৃতর মতো, তাই না স্বাদ?
খাবারও যে খুব সুস্বাদু এবং খাবারটা মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।